আসসালামু আলাইকুম, welcome to S R Fashion Fair. S R Fashion ফেয়ারের পক্ষ থেকে কিন্তু আজকে বিপুল ক্যাটালগের নতুন একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো বিপুলের আজকে যেটা নিলাম রাইজা, রাইজা ক্যাটালগের একদম টুয়েলভ নাম্বার ক্যাটালগের নতুন তিনটা কালারের মধ্যে একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। খুবই অসাধারণ, তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর দেখতে পারতেছেন। ক্যাটালগগুলো একটু দেখাই দিচ্ছি। ফুল অল ওভার একটু পার্টি জামা যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। তো বেশি কথা না বলে আজকে পেঁয়াজ কালারটা দিয়ে শুরু করব। সব আপুদের পছন্দের যে কালারটা সে কালারটা দিয়ে শুরু করব। খুবই অসাধারণ একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম পার্টি কালেকশন, একদম ধামাকা প্রাইজে দিয়ে দেবো আজকে। এগুলো আপনার বাইরে থেকে নিতে গেলে আপনার পঁয়ত্রিশশো টাকার নিচে কেউই দিবেন না, আমরা একদম ধামাকা প্রাইজে আজকে দিয়ে দেবো। দেখেন ফুল অল ওভার বডি কাজ করা থাকবে, প্লাস গলায় একটা সুন্দর লেস দেওয়া থাকবে। এগুলো কিন্তু উঠবে না, সিকোয়েন্সগুলো এগুলো সেলাই করা, ফুল অল ওভার কাজ করা থাকবে ফুল বডিতে। দেখেন খুবই ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এটা হলো নিচের দামানটা, নিচের দামানটাও কিন্তু একদম পিটানো কাজের মধ্যে, পিওর শিফনের মধ্যে। আর এগুলো আপনারা ফোর পিস পেয়ে যাচ্ছেন, শ্যামিজ ভিতরে এক্সট্রা দেওয়া আছে, কিছুই কিনতে হবে না, ফুল কিছুই কিনতে হবে না, শুধু নিয়ে যেয়ে বানাবেন। আর ব্যাক সাইডে থাকবে এই কাজটা, ব্যাক সাইডেও আপনার কাজ পেয়ে যাচ্ছেন। আর ব্যাক সাইডের যে কাজটা পেয়ে যাচ্ছেন সেম কাজটা আবার আপনারা হাতায় পেয়ে যাচ্ছেন। দেখেন হাতাটা দেখেন, খুবই অসাধারণ, পুরো শিফন হাতার মধ্যে, ঠিক আছে। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আর এটা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন ক্যাশমিলিয়ন আড়াই গজের থেকে একটু বেশি, খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এটা ওড়নাটা পিওর শিফনের মধ্যে ফুল অল ওভার কাজ করা পেয়ে যাবেন। এটা ফুল বডিতে থাকবে কাজটা, আর আপনার সাইডে যে বডিতে যে কাজটা আছে সেম কাজটা কিন্তু আপনার সাইডে পেয়ে যাচ্ছেন চারোপাশে। এটার মধ্যে তিনটা কালার, তিনটা কালার আজকে আমরা দেখা দেবো। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আর এটা ক্যাটালগটা একটু দেখাই দিই। এটা হলো ক্যাটালগটা, আপনারা চাইলে ক্যাটালগের মতো বানাতে পারবেন, চাইলে ক্যাটালগের যে আদার্স অন্য ডিজাইন আছে সেরকম বানাতে পারবেন। দেখেন ক্যাটালগটা দেখাই দিই। তো দ্রুত স্ক্রিনশট মারেন, স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এখন দেখাবো পার্পেল কালারটা। পার্পেল কালারটা কিন্তু অস্থির একটা কালার, দেখেন পার্পেল কালারটাও সিমিলার আপনার ফুল বডিতে কাজ পেয়ে যাচ্ছেন, খুবই অসাধারণ কাজ। আর নিচে দামানটা থাকবে এটা, এটা ব্যাক সাইডটাও কাজটা কিন্তু অনেক সুন্দর। ব্যাক সাইডে শুধু নিচে প্যানেলটাই থাকবে, হাতাও থাকবে হালকা কাজের মধ্যে। এই যেটা হাতাটা, যে কোনো গ্রোথের মানুষ এগুলো পরতে পারবে, একদম পিওর শিফন, একদম কমফোর্টেবল একটা জামা, পাটি জামার মধ্যে। এটা সালোয়ারটা ক্যাশমিলিয়ন কাপড়, খুবই সফট কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম পিওর ক্যাশমিলিয়ন কাপড়ের মধ্যে। আর পিওর শিফনের মধ্যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকায়। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। মাত্র বাইশশো টাকা, বাইশশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা ঘরে বসে পারচেস করতে পারতেছেন। এগুলো বাহির থেকে নিতে গেলে কিন্তু আপনার তিন হাজার বত্রিশশো টাকা পড়বে, আর আমরা দিয়ে দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকায়। দেখেন এটা হলো আপনার ফুল ডিজাইনটা, আর এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন, কারণ আমরা মূলত হলাম হোলসেলার। তো ক্যাটালগের মতো আপনারা চাইলে বানাতে পারবেন, চাইলে আদার্স অন্য ডিজাইন করেও বানাতে পারবেন। হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। দেখেন হোয়াইট লাভার যারা আছেন তাদের জন্য কিন্তু এই ডিজাইন, এই কালার, এই কালারটা কিন্তু খুবই অসাধারণ, ডিজাইনটার মধ্যে খুবই সুন্দর লাগতেছে। আর এটা নিচের দামানটা মাশাআল্লাহ অনেক সুন্দর, পিওর শিফনের মধ্যে ব্যাক সাইডটাও থাকবে একটু ডিফারেন্ট ডিজাইন। আর এটা হাতায়ও আপনার হালকা কাজ থাকবে, হালকা কাজ করা থাকবে, কারণ জামাটা ফুল অল ওভার কাজ করা তো, তাই হালকা কাজ হাতায় দেওয়া হয়েছে। আর এটা সালোয়ারটা সলিড পেয়ে যাচ্ছেন, খুবই সফট কাপড়ের মধ্যে ক্যাশমিলিয়নের। ইন্ডিয়ান সবচেয়ে ভালো কাপড় নিলে আপনার বিপুলের এই ডিজাইনগুলো পারচেস করতে পারেন। সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড, প্রাইসও একটু কমের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা হলো হোয়াইট ক্যাটালগটা, হোয়াইট আপনি চাইলে ক্যাটালগের মতো বানাতে পারবেন, খুবই অসাধারণ। তো যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট মেরে আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বার যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। আমাদের চারতলা হলো খুচরা আর পাঁচতলায় হলো হোলসেল। আর এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।